আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি একটি চিকেন খিচুড়ি রেসিপি। দর্শক, বাচ্চা একরকম খাবার নিয়মিত খেতে চায় না, যার জন্য প্রয়োজন পড়ে খাবারের ভিন্নতা আনা। তো আজকের এই রেসিপিটি ক্যালোরিবহুল খাবার, যা আপনারা আপনাদের বাচ্চাদেরকে দুপুরে খাবার হিসেবে দিতে পারেন অথবা রাত্রে ডিনার হিসেবে এই খাবারটি দিতে পারেন। তো দর্শক, খিচুড়ির জন্য এখানে প্রয়োজনীয় জিনিসপত্র, যার মধ্যে হচ্ছে চিকেন এবং ভেজিটেবল এবং চাল ডাল। এখানে আমি সবজি হিসেবে মিষ্টি আলু, গাজর, মিষ্টি কুমড়া এবং ব্রকলি নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো সবজি আপনারা নিয়ে নিতে পারেন। এখানে ব্রকলির আমি ওপরের শক্ত আবরণটি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং নিয়েছি এখানে চাল এবং মুসুরির ডাল। এখানে আপনারা চাইলে মুগ ডালও ব্যবহার করতে পারেন। এখানে আমি পানি সহই চাল ডালটি নিয়েছি। রান্নার পাত্রে এখানে আমি প্রথমে চাল এবং ডাল নিয়ে নিব এবং সেই সঙ্গে সবজি এবং চিকেন নিয়ে নিব। সাথে দিয়ে দিব এক চামচ পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো। এখানে আমি আমাদের মায়েদের কাজ সহজ করার জন্য এখানে একটি সিক্রেট মশলা বানিয়ে রেখেছি, যার মধ্যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, দারচিনি, এলাচ এগুলো সব একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে এখানে আমি এইভাবে আইস কিউবের মতো করে জমিয়ে নিয়েছি। এখানে এক টেবিল চামচের পরিমাণের মতো আইস কিউব হবে, সেটা আমি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে এক চামচ তেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্নার জন্য চলে আসব। এখন মিডিয়াম টু লো আঁচে রান্নাটি আমি সম্পূর্ণ করে নেব। তো এখানে বলক চলে এসেছে। এই রান্নায় আর কোনো কিছুই অ্যাড করা লাগবে না। এখন সবগুলো উপকরণ ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটি করে নেব। তো এখানে আমি ভালোভাবে রান্নাটি করে নিয়েছি, সবগুলো উপকরণে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে চেক করে নিয়েছি। রান্নার এ পর্যায়ে আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন অথবা একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন অথবা ডাল ঘুটনি দিয়ে ঘুটেও নিতে পারেন। আপনার বাচ্চা যেভাবে খেতে পছন্দ করে খাবারটি ঠিক সেভাবেই তৈরি করে দিন তাকে। তো এখানে আমি আমার বেবি যেভাবে খেতে পছন্দ করে আমি সেভাবেই তৈরি করে নিয়েছি। এখানে আমি ডাল ঘুটনির সাহায্যে আধা ভাঙ্গা করে ঘুটে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বেবি চিবিয়ে খেতে পারে, যার জন্য এখানে আমি খাবারটি আধা ভাঙ্গা করে রেখেছি। তো বাচ্চা যদি ছোট হয়, চিবিয়ে খেতে না পারে, তো সেক্ষেত্রে আপনারা এই খাবারটি ব্লেন্ড করে তারপর তাকে দিন। বাচ্চা কি ঘনত্বে খাবারটি খাবে সেই অনুযায়ী আপনারা এখানে খাবারটি ওইভাবে নামিয়ে নেবেন। তো আমি এইভাবে ঘনত্ব রেখে খাবারটি নামিয়ে নেব। বাচ্চার ওজন যদি বাড়াতে চান তাহলে ঠিক এইভাবে বাচ্চাকে তৈরি করে দিতে পারেন মজাদার খিচুড়ি। বাচ্চার ওজন বাড়াতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে প্রোটিন, যা এখানে আমি চিকেন নিয়েছি এবং সেই সঙ্গে নিয়েছি কিছু সুপারফুড সবজি। এই খাবারটি আপনার বাচ্চা শুধু পেটই ভরবে না, সেই সঙ্গে সে পেয়ে যাবে অনেকগুলো পুষ্টি। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।